This is Bullet three fifty Royal Enfield এখন যশোরে। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের বুলেট, আর এই বাইকটার কী কী ফিচার আছে সব কিছু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং বাইকটার বর্তমান প্রাইস কত সেটাও থাকছে আপনাদের জন্য। সো তাহলে দেরি না করে এখন ভিডিওটা শুরু করি এবং রয়্যাল এনফিল্ডের bullet three fifty বাইকটা সম্পর্কে জেনে আসি। ফার্স্ট অফ অল যদি আমরা রয়্যাল এনফিল্ডের টায়ারের দিকে আসি, তাহলে বাইকটার সামনের দিকে ব্যবহার করা হয়েছে একশো বাই নব্বই সেগমেন্টের টায়ার এবং এটা কিন্তু টিউব টায়ার ব্যবহার করা হয়েছে এবং বাইকটার সামনে পেয়েছেন আপনারা ডিস্ক ব্রেক এবং এবিএস চ্যানেল। সো সামনে যে ডিস্ক ব্রেকটি ব্যবহার করা হয়েছে এইটা আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো সত্তর এমএম ডিস্ক ব্রেক এবং বাইকটার সামনে কিন্তু সুন্দর একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং এই যে কালারটা, এই কালারটা কিন্তু পার্সোনালভাবে আমারই পছন্দ, এই যে royal enfield বুলেটের যে কালারটা ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু মেরুন কালারের বাইক। আর বাইকটার ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন থ্রি ফিফটি সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে বাইকটাতে। আর থ্রি ফিফটি সিসির ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে single cylinder four stroke air cool তিনশো উনপঞ্চাশ সিসি সেগমেন্ট একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর বাইকটার ম্যাক্স পাওয়ার ব্যবহার করা হয়েছে বিশ দশমিক দুই পিএস ছয় হাজার আরপিএম এবং ম্যাক্স টর্ক আপনারা পেয়ে যাচ্ছেন সাতাশ নিউটন মিটার চার হাজার আরপিএম এ। বাইকটার রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন আপনারা একশো বিশ বাই আশি সেগমেন্টের টায়ার এবং পিছনে যে ডিস্ক ব্রেকটা এটা দুইশো সত্তর এমএম এবং সামনে যে ডিস্ক ব্রেকটা ব্যবহার করা হয়েছে এটা আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো এমএম ডিস্ক ব্রেক। সো বাইকটাতে ব্যবহার করা হয়েছে বারো ভোল্টের ডিসি ব্যাটারি এবং আট এম্পিয়ারের। সো বুঝতে পারছেন বাইকটা কিন্তু কোনো কিকার ব্যবহার করা হয়নি, শুধুমাত্র আপনারা সেলফের মাধ্যমে স্টার্ট করতে পারছেন এই বাইকটা। আর royal enfield মানে বুঝতে পারছেন এই এক সুইচের তিনটা কাজ, এটা হচ্ছে ইঞ্জিন বন্ধ, অন থাকলো এই যে সেলফ। সো তিনটাই কিন্তু আপনার এক সুইচে পেয়ে যাচ্ছেন। আর বাইকটা তেরো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে, এটা মেরুন কালার। আর মেরুন কালারের বাইকটা দেখতেও খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাগছে। আর বাইকটার পিছন সাইডে কিন্তু টুইন মানে সাসপেনশন ব্যবহার করা হয়েছে। অন্য অন্য বাইকে দেখা যাচ্ছে একটা, কিন্তু এটাতে কিন্তু দুইটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর যেহেতু royal enfield তো royal enfield, মানে যদি বলা হয় রয়্যাল এনফিল্ডের কথা, তাহলে কিন্তু এই যে বাইকটা এটা কিন্তু আমাদের ইমোশনের একটা জায়গা, যেটা আসলে আমরা কখনো ভাবতে পারি না যে royal enfield বাংলাদেশে আসবে আসবে। সেই royal enfield কিন্তু এখন আপনার সহ যশোরে। সো দেরি না করে এখনই কিন্তু পারচেস করে নিতে পারেন আপনাদের পছন্দের রয়্যাল এনফিল্ডের যে কোনো একটি মডেল। সব কথাই তো হলো, বাইকটার মাইলেজ নিয়ে কিন্তু কোনো কথা হয়নি। বাইকের মাইলেজ অফিসিয়ালি বলা আছে থার্টি টু, তবে আপনারা যে কত পাবেন সেটা আপনারা কিভাবে রাইড করছেন তার উপর ডিপেন্ড করবে যে এই রয়্যাল এনফিল্ডের bullet three fifty এই বাইকটার মাইলেজটা আপনারা কিভাবে রাইড করছেন। যেহেতু অফিসে বত্রিশ বলা হচ্ছে সেহেতু আপনারা অ্যাভারেজ তিরিশ পেয়ে যাবেন। আবার এমনও কিছু কাস্টমার আছে যারা বলছে ভাই আমি থার্টি ফাইভ মাইলেজ পাচ্ছি। আর এই বাইকটার প্রাইস এখন চার লক্ষ দশ হাজার টাকায় পেয়েছেন আপনারা রয়্যাল এনফিল্ডের bullet three fifty. তাহলে দেরি না করে এখনই আপনার পছন্দের বাইকটা প্রিভিউ প্রি বুকিং করে নিতে পারেন royal enfield যশোর থেকে। সো বিস্তারিত থাকছে ডিসক্রিপশন বক্সে।